পার্কিং করার সময় সোজা কতবিল চলতে হইব। লাইক ধরুন আপনার ও রোড না নেই, যদি আমি অন্য পার্কিং করতে হয় তো অন্তাকি চলি চলি গিয়ে লাগিয়া পার্কিং হইব। এত সুবিধা হইল গিয়া আপনার গাড়িটা চলতে চলতে গিয়ে সোজা হয়ে গেল। আর গাড়ি থেকে নামার সময় আমার আর এই টেনশন নাই আমার স্টারিং কোনো বাজে কাটা আছে কিনা না। আর যদি ডাইরেক্ট গিয়া ওলা গিয়া ডাইরেক্ট পার্কিং করলে তো স্টারিং কোনো বা না কোনো বাজে কাটা থাকবো, গাড়ি কান তেরা থাকবো, তা ফেল দিব আগে। কম গিয়ারে গাড়ি বেশি স্পিডে চালাই যেত না। স্পিডে চালাইতে হইলে আগে গিয়ার চেঞ্জ করতে হইব, গিয়ার বাড়াইতে হইব, এরপরে গিয়া গাড়ি স্পিড করতে হইব। ও যে খাপছে না নে, ও খাপের সময় যদি দেখুন যে খাপছে, তে খাপলে ক্লাসটারে আর বেশি না ছাড়া, তখন ক্লাসটারে একটু নিচে চাপ দেওয়া, সামান্য একটু, পুরা আবার চাপ না দেওয়া। স্পিডে গাড়িরে ব্রেক করতে হইলে কোনো সময় ক্লাচ করবা না, তাইলে গাড়ি সহজে উবাইব। ব্রেক করুন যাইতে পারতা না, আপনি ক্লাচ করছেন না, কইছিলাম ব্রেক করতা, করছেন ক্লাচ। সোজা ভাই, কিতা সমস্যা, খালি বামে যাই ওখানে। আপনি স্পিডের গাড়ি ব্রেক করতে হইলে ব্রেক করবা, ক্লাচ করুন না জানো। আপনি কিন্তু ক্লাচ খেনে করেন এটা আপনি কইতে পারেন না। বামে চেঞ্জ। আসসালামু আলাইকুম। জি দেন, এটা আপনার মারাত্মক লেভেলের ভুল হয়েছে ভাই। গাড়ি তো সবসময় চালানোর দরকার নাই, যে সময় উবানোর দরকার ওই সময় উবাইতে হইব, খালি চালাইলে তো আর হইতো না। দুই লাগাইন ব্রেক, ও ক্লাচ করুন, ক্লাচ করুন, ব্রেকও পা রাখতে আসলা ডাইন পাটা হয় ব্রেকও না অ্যাক্সেলেটার, দুই জায়গা থেকে এক জায়গা থাকতে হইব, তৃতীয় কোনো জায়গা থাকতে পারতো না। আর আপনি গাড়ি স্পিডে যদি চলার থাকে ব্রেক করুন, গাড়ি যদি স্পিডে চলার থাকে ও ক্লাচ করুন। বাইরে পুরা কথা শেষ করা যায় না, ডাইনে হালকা স্পিডে যদি চলার থাকে গাড়ি তাইলে ব্রেক করতে হইলে ক্লাচ রাখতে না। আর যদি স্লো চলে ক্লাচ করুন, স্লো চললে ক্লাচ করতে হইব। হন দিন এটা সোজা গাড়ি তুই আপনি বামে দিয়ে যান, হন আমি দেখছি আপনি বামে সিগন্যাল দিচ্ছেন, ডাইনে সিগন্যাল দিচ্ছেন, ব্রেক করুন। এখন আপনি ডাইনে সিগন্যাল দিয়ে বামে দিয়ে স্টারিং ঘুরাইছেন, ও গল্লে যে সময় ঢুকুন এইটা তো কোনো মানে নাই। বা ডাইনে সিগন্যাল দিচ্ছেন গাড়ি ডাইনে দিয়ে যাইব আস্তে আস্তে, ব্রেক করুন, আস্তে যান। অন্য একটু আগে আপনারা কইলাম সুন্দর করে বুঝাইয়া কম গিয়ারে গাড়ি স্পিডে চালাইতে পারত না, ক্লাচ করুন, ব্রেক করুন। গিয়ার যদি কম হয় তা গাড়ি স্পিডে চালাইতে পারত না, স্পিড বাড়াইতে হইলে আগে গিয়ার বাড়াইন লাগবে, পরে গিয়ে আপনি স্পিড বাড়াইতে পারবা। হ্যাঁ, ব্রেক দেন আগুন একটু, আবার ক্লাচ করুন, আবার ক্লাচ, ব্রেক, ব্রেক থেকে পাও গেছে কি ও তো না আমি ব্রেক করছি। জান আপনার তো ইনো আর একজন থাকতো না, ব্রেক করার লাগে দুই লাগে। ধরুন ওই ইগু স্টার্টিংও থাকতো না, গিয়ারও থাকতো আর ও ভাই এ তো ঘুমাই গেছে বেচারা। ক্লাচ করুন, ব্রেক করুন, তাই না? সামনে স্পিড ব্রেকার দেখি আপনি অ্যাক্সেলেটার পাও নেন কি, এটা অযৌক্তিক হয়ে গেল না নে। স্পিড ব্রেকার পারানো পর্যন্ত তো আপনার গাড়ি কম যাইতে হইব, এটা জিনিস মনে রাখবা। সামনে চাকা যতক্ষণ আসতে যাইব পিছের চাকা এর চেয়ে বেশি আসতে যাইব। ক্লাচ করুন, ব্রেক করুন। কারণ হইলো পিছে দিন পিছে হইলো গিয়ে মানুষ বেশি থাকবো, সিলিন্ডার একটা থাকে, এরপরে মাল সামানা থাকে, তো সামনে চাকা চেয়ে পিছের চাকা আরো বেশি আসতে যাইব। ক্লাসে চাপ দিলে পুরাটা দেন ভাই, কঞ্জুসি করেন না। বামে চাইয়া দেখুন, ওটার নাম হলো শোল্ডার চেক। আপনার ডাইনে দিয়ে দেখি আস্তে আস্তে গিয়ে বারুন, বামে চাইয়া দেখুন, যে কোনো টার্ন থাকে এক রাস্তা থেকে সময় আর এক রাস্তাত গাড়ি উঠবো, ডাইন বামটা খুব বালা করে দেখিয়া তো উঠতে হবে, মানে শোল্ডার চেক এখান পারফেক্ট থাকতো। অনেক সময় আছে লুকিং গ্লাস দ্বারাতে পুরা জিনিস দেখা যায় না, তখন এটা আপনার ডাইরেক্ট দেখে নিলে দেখা যায়, ওটার নাম হলো শোল্ডার চেক। যে সময় দেখবা গাড়ি ক্রসিং বেশি, এই সময় মনে কর আর রাস্তা ছোট, তাহলে গাড়ি বেশি স্পিডে যেত না, কন্ট্রোল আর হয়ে যাব, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বাড়ে যায়। আর যদি বড় রাস্তা হয়, ছাড়ুন ক্লাচ ছাড়ুন, পিঠা থাকিবা যান, ক্লাচ করলে গাড়ি যদি স্পিডে চলে আর যদি ক্লাচও চাপ দেন গাড়ি আরো ফ্রি হয়ে যাব। আর যদি অ্যাক্সেলেটার ছাড়ুন, ও অ্যাক্সেলেটার ছাড়ুন ছাড়ুন, ও গাড়ি জাম হয়েছে, যখন ব্রেক করবা সহজে উবাইব গাড়ি। ক্লাচ করলে তো গাড়ি ফ্রি হয়ে যায়, তখন আরো স্পিড বাড়ে যায়, তখন ব্রেক লাগবে বেশি। টান দেন, টান দেন, হর্ন দেন, ব্রেক, খালি ব্রেক, তাই না, ব্রেক দেন, হর্ন, বামাত লুজ দিন, বামাত নিচে নামতো না, স্টারিং এর
Recording complete.
বামে লুকিং গ্লাস দেখুন, ক্লাচ করুন, এখন গিয়ার লাগতো না, ও গাড়ি উবাইতো, গাড়ি সোজা উবাই। পার্কিং করার সময় সোজা কতবিল চলতে হইব, লাইক ধরুন আপনার ও রোড না নেই, যদি আমি অন্য পার্কিং করতে হয় তো অন থাকি চলি চলি গিয়ে লাগিয়ে পার্কিং হইব। এত সুবিধা হইল গিয়া আপনার গাড়িটা চলতে চলতে গিয়ে সোজা হয়ে গেল, আর গাড়ি থেকে নামার সময় আমার আর এই টেনশন নাই আমার স্টারিং কোনো বাজে কাটা আছে কিনা না। আর যদি ডাইরেক্ট গিয়া ওলা গিয়া ডাইরেক্ট পার্কিং করলে তো স্টারিং কোনো বা না কোনো বাজে কাটা থাকবো, গাড়ি কান তেরা থাকবো, তা ফেল দিব আগে। পার্কিং করার আগে সোজা একটু সময় হইলেও চলতে হইব, তাইলে গিয়ে গাড়ি সোজা হয়ে যাব, আর ইজি হইল গেল। চলো ডাইনের লুকিং গ্লাস চেক করে ওঠো, ও সোজা উঠ, সিস্টেম এটা, ও সোজা উঠুন, দেন স্পিড দেন, ও স্পিড দেন। এবার যত গাড়ি আও কোনো সমস্যা নাই, ও সোজা আপনি চলেন না নে, অন দেখছেন আপনার খালি আছে, ওকে উঠে যায়, দেন স্পিড দেন। লগে লগে উঠার দরকার নাই, সময় লইয়া উঠুন দুই লাগায়। বিমান দেখুন যেন আপনার বিমান কি তার লগে লগে উঠে যায় না, রকেটের লাগান। বিমান অনেক জায়গা চলে, চলার বাদে তার একটা গতি হওয়ার বাদে তো গিয়া ফ্লাই করে, এর আগে ফ্লাই করে না। কার হইলে গিয়া সাইডে থেকে লগে লগে উঠে যেত না, অনেক জায়গা চলতো, চলার বাদে গিয়ে এটা আপনার নিজের মাথার ভিতরে এটা থাকতে হইব, যেটা আমার ও সিস্টেমে করা লাগবে।
আপনার ফ্যামিলিত কিছু কইতা নেই? আবার ক্যামেরা অফ করে দিব। কিছু কইতা নেই? আপনি পারবা নি একলা একলা? হ্যাঁ, কিতা খালি খাওয়াত আছেন গিয়া কিতা এখন রোজা নাই দিকে খালি খাইরা না কিতা কিতা খাইরা চুক আপনি না চকলেট? একলা একলা পারবা? অটো গাড়ি কয়দিন চালাইছেন?
একদিনও চালাই।
একদিন চালাইছেন না। আপনারা আবার আমরা যেহেতু কোর্স শেষ, তারপরে আপনারা আমরা অটো গাড়ি দিমু চালাইবার লাগে, বুঝছেন না? গিয়ার চেঞ্জ করো, ঠিক আছে? আল্লাহ হাফিজ। আমরা ক্যামেরা অফ করে দিলাম।